अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
এটা তো আমার আলমারির চাবি। প্রীতি,
বৌদি, কল ঠিক হয়ে গেছে, তুমি বাথরুমে যেতে পারো। কি হলো বৌদি, যাবে তো? ওয়াশরুমে যাবে বললে যে?
প্রীতি, তোমার ওয়াশরুমে এত টাইম লাগলো কেন?
অ্যাকচুয়ালি বৌদি, ওয়াশরুমটা নোংরা ছিল তো সেই জন্যে।
এটাই কি সত্যি নাকি অন্য কিছু?
বৌদি তুমি কি?
তুমি এই বাড়ির মেয়ে, এই বাড়িটা তোমার, এই বাড়ির একমাত্র মেয়ে প্রীতি। এখানের সবকিছুর উপর তোমার অধিকার, তাহলে তুমি নিজের বাড়িতেই চুরি কেন করলে?
প্রীতি, কিছু একটা ভাব, তাড়াতাড়ি ভাব।
দেখো প্রীতি, আমার এটা নিয়ে খারাপ লাগছে না যে দোষী আমাকে সাব্যস্ত করা হয়েছে, বরং আমার এটার জন্য খারাপ লাগছে যে আমার জায়গায় যদি এই চাবিটা নিহারবাবু, বাবা, মা বা অন্য কেউ পেত, তাহলে তাদের কত খারাপ লাগতো বলো প্রীতি। কেন করলে তুমি এরকম প্রীতি, বলো?
বৌদি, I am so sorry, আমার খুব বড় ভুল হয়ে গেছে। জানি না, এই হারটা পাওয়ার লোভে অন্ধ হয়ে গেছিলাম আমি, আমার বুদ্ধি ভ্রষ্ট হয়েছিল। প্লিজ আমায় ক্ষমা করে দাও। এক কাজ করো, তুমি এই জুতোটা দিয়ে আমাকে মারো, মারো, মারো আমাকে, মারো।
প্রীতি, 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 ছাড়ো এটা, ছাড়ো। কি করছো তুমি প্রীতি? শান্ত হয়ে যাও
এই পাপের শাস্তি তো আমার পাওয়াই উচিত।
প্রীতি। প্রীতি, প্রীতি, না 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 প্রীতি, প্রীতি প্লিজ, প্রীতি প্লিজ এরকম করো না প্রীতি, প্লিজ প্লিজ নিজেকে সামলাও প্রীতি।
না বৌদি, আমার অনেক বড় ভুল হয়ে গেছে। না।
এসো এসো, তুমি আমার সাথে এসো, বসো।
প্রীতি শান্ত হয়ে যাও। প্রীতি, কেন করলে প্রীতি তুমি এরকম? কোনো তো কারণ থাকবেই না।
বৌদি, আমি এই বাড়ির মেয়ে তো বটে, প্রত্যেক দিন আমার মধ্যে ভয় কাজ করে আমার এই দাগটার জন্য আমায় না আবার অনাথ হতে হয়। আর আমি এত দারিদ্রতার মধ্যে থেকেছি, আর রাস্তায় থাকার সাহস নেই আমার মধ্যে। তাই আমি ভেবেছিলাম যে খারাপ সময় কাটাতে এই হারটা বেচে আমি টাকা উপার্জন করব। যদি পরবর্তী সময় আমায় অনাথ হতে হয়, বাকি জীবনটা যেন কাটিয়ে নিতে পারি।
প্রীতি, তুমি কেন এখনো এটা নিয়ে ভয় পাচ্ছ? এরকম কিচ্ছু হবে না, কখনো হবে না প্রীতি, তুমি নিশ্চিন্ত থাকো। তোমার এই বাড়িতে ততটাই অধিকার যতটা তোমার দাদাদের প্রীতি, ততটাই অধিকার। তাই জন্য তুমি তুমি প্লিজ তোমার মন থেকে এই ভাবনাটা বের করে দাও। তুমি এই বাড়ির খুবই আদরের, সবাই তোমাকে মাথার ওপর রাখবে প্রীতি, কোনো জিনিসের খামতি হতে দেবে না, কিচ্ছু কম থাকবে না তোমার কাছে প্রীতি।
বৌদি, তুমি এই কথাটা বাড়িতে কাউকে বলবে না তো? প্লিজ বৌদি।
প্রীতি, দোষ করে যদি সেটা কেউ স্বীকার করে নেয় তাহলে সেটার দোষ থাকে না। তুমি চিন্তা করো না, আমি কাউকে কিচ্ছু বলবো না।
Thank you so much বৌদি।
শান্ত হয়ে যাও।
এই বাড়িতে আমার বরাবরের অধিকার তো আছে বৌদি, কিন্তু সেই অধিকারকে মজবুত করতে পদক্ষেপ তো আমায় আজ থেকেই নিতে হবে, তাই না?
এখানে রেখে দাও।
Thank you বৌদি।
নিহার, তোমাকে আজকেই একটা আর্জেন্ট মিটিং এর জন্য শহরের বাইরে যেতে হবে। একজন ব্যবসায়ীর পরিবারের বিয়ে আছে, সেই জন্য ওরা গয়না দেখতে চায়। অনেক জুয়েলাররা এসেছিল, কিন্তু কারোর গয়না ওদের পছন্দ হয়নি। এখন এই প্রপোজালটা আমরা পেয়েছি, তাই আমি চাই তুমি গিয়ে আমাদের প্রেজেন্টেশনটা দাও আর এই ডিলটা ফাইনাল করে এসো।
ঠিক আছে বাবা, আমি কিছুক্ষণে বেরোচ্ছি।
কিন্তু বাবা, সন্ধ্যের আগে চলে আসিস। আজকে সন্ধেবেলায় বাড়িতে পুজো হবে।
কিসের পুজো মা?
আমার মেয়ের বাড়িতে আসার আনন্দে এই পুজোটা হবে, ওর আনন্দের জন্য আর ওর সুখ শান্তির জন্য। রুচিতা।
হ্যাঁ মা।
আমি সন্ধেবেলা দেশি ঘিয়ের 101টা লাড্ডু পুজো দেব, সব ভালো করে বানিয়ে দিও।
ঠিক আছে মা।
আর ঋতু, তুমি ঠাকুরের আসনটা ভালো করে সাজিও। আমি চাই এই পুজোতে আমরা নিজের হাতে সব কাজ করব, ঠিক আছে?
ঠিক আছে মা, সব হয়ে যাবে।
আমার মেয়ে এই বাড়িতে আসার পর প্রথম শুভ কাজ হতে চলেছে। আজ তো এ বাড়িতে দ্বিগুণ আনন্দ হওয়া উচিত।
দেখতে থাকো কিভাবে আজকের সন্ধে আনন্দে নয় দুঃখে কাটে তোমাদের।
নিহারবাবু,
কি রুচিতা, তুমি কি করে জানলে যে আমি এসেছি?
কারণ নিহারবাবু এইরকম কাজ না প্রিয়ও করে না, সবাই জানে। এক হলো শ্রীকৃষ্ণ মাখন চোর আর এক আপনি লাড্ডু চোর।
আচ্ছা, আমি মিটিংয়ের জন্য বেরোচ্ছি। আর আমি শুনেছি রাজপরিবারে নাকি রাজমাতার কথা খুব শোনে সবাই, আর নারী শক্তিতে নাকি ওরা খুব বিশ্বাসী। তাই তুমি যদি আমার সঙ্গে যাও, শুনেছি নাকি জায়গাটাও খুব সুন্দর, এইভাবে আমাদের একটু ঘোরাও হয়ে যাবে।
আইডিয়া তো ভালো নিহারবাবু, কিন্তু আপনি তো জানেন আমার কাছে অনেক কাজ পড়ে আছে। 101টা লাড্ডু বানানোর কথা, আর এখন সবে 50টা হয়েছে।
রুচিতা, এখানে আমি কাজের সাথে সাথে লং ড্রাইভের কথা বলছি, আর তুমি লাড্ডুতে আটকে আছো। আরে লাড্ডু বৌদি বানিয়ে নেবে।
না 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 নিহারবাবু, বৌদির অলরেডি অনেক কাজ বাকি আছে, আমি ওনাকে বলতে পারবো না।
আরে তুমিও তো বৌদিকে কত কাজে হেল্প করো। রুচিতা, তুমি আমার জন্য খুব লাকি, আর এটা আমার খুব ইম্পর্ট্যান্ট কাজ, সেই জন্য আমি আমার লাককে নিজের সঙ্গে নিয়ে যেতে চাইছি। প্লিজ।
আচ্ছা ঠিক আছে, আমি একবার মায়ের সাথে কথা বলে নিচ্ছি।
মাকে আমি জিজ্ঞেস করে নেব, তুমি বৌদিকে বলে দাও।
ঠিক আছে।
That's like my wifey.
নিহারবাবু, আমার চুল।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি ঠিক করে দিই। মা, আজকে মিটিংয়ের জন্য আমি রুচিতাকে সঙ্গে নিয়ে যেতে পারি? আমরা তাড়াতাড়ি ফিরে আসব। Thanks মা, you are the best.
মা, পেটে না একটু ব্যথা করছে।
পেটে ব্যথা?
ওই তুমি আমায় একটু আজওয়ানের জল করে দেবে? আসলে বৌদিরা পুজোর কাজে ব্যস্ত, তাই ওদের আমি বলিনি।
আরে হ্যাঁ, আমি বানিয়ে আনছি, তুই চিন্তা করিস না। তুই আরাম করে বস, এখানে বস, আমি এক্ষুনি নিয়ে আসছি।
এবার প্ল্যানের দ্বিতীয় পর্ব।
হ্যাঁ তো ঠিকই আছে, 51টা লাড্ডুই বানাতে হবে।
হ্যাঁ বৌদি, নিহারবাবুর মিটিং এতটা দরকারি না হলে আমি ওনার সাথে যেতাম না। এত কাজের মধ্যে তোমাকে একা ফেলে রেখে তো কখনোই নয়।
রুচিতা, এখানে সাজানোটা শেষই হয়ে গেছে প্রায়, আমি বাকিটা শেষ করে দেব, ঠিক আছে? তুমি নিশ্চিন্তে যাও।
বৌদি, thank you so much.
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ব্যাস যাও, না হলে লেট হয়ে যাবে।
হ্যাঁ আমি রেডি হয়ে আসছি। হ্যাঁ, আমি তো বিশ্বাসই করতে পারছি না, মা একবারই মেনে নিলেন।
আর বৌদিও হ্যাঁ বলে দিল।
হ্যাঁ, আমাদের মা আর বৌদি একদম বেস্ট।
I know.
কিন্তু নিহারবাবু, আমরা এই স্বাধীনতার লাভ নেব না কিন্তু। হ্যাঁ, তাড়াতাড়ি মিটিং শেষ করে ফিরে আসবো। পুজোতেও থাকতে হবে, তাই জন্য কোনো ঘোরাফেরা নয়। হ্যাঁ,
আগে মহারানী, আপনি যেমন চান। এবার রোম্যান্সের কোটা আমরা রোম্যান্টিক গান শুনে পূর্ণ করব। প্লিজ বসে পড়ুন। চালাই।
হুম।
দাদা, তুমি ঘোরারও সুযোগ পাবে আর রোম্যান্স করারও। তুমি মিটিংয়ে পৌঁছে তো যাবে, কিন্তু ফিরে আসাটা মুশকিল হবে। তাছাড়া বিনা পেট্রোলে কতক্ষণ গাড়ি চালাবে তুমি? আজকের মহাপুজোর জায়গায় হবে মহাভারত, আর সেটার জন্য আমায় নিজের পরবর্তী চালটা পূরণ করতে হবে।
फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।